চিংড়ি মাছগুলো কি কিনেছি দেখেছো? আহা, এখানে এখন ভাজাভাজি করছে।
উচ্ছে ভাজা করলাম। আমাকে নিস না আজকে, আজকে আমাকে নিস না, আজকে আমার অবস্থা পুরো দুর্দশা হয়ে যাচ্ছে।
আচ্ছা, আর ওইদিকে আমার ধনে পাতার চাটনি কোথায়?
হবেই তো রেখে দিয়েছি ওখানে।
ও এই যে আজকে খাবো ধনে পাতার চাটনি, রেডি করে রেখেছি।
আজকে আর দুপুরে মেনু কি হচ্ছে আজকে?
আমার পছন্দের একদমই নয়,
উচ্ছে, উচ্ছে ভাজা, কালকে লোটে মাছ আছে একটু ঝুড়ো, কমপ্লিটটা কাজ হবে কালকে, হবে কাল, কালকে হবে, তোর জন্য তো ভুলে যাচ্ছি।
কমপ্লিট করতে বলেছিল, কাজ হবে।
কালকে হবে। আজকে চিংড়ি মাছ ফুলকপি আলু দিয়ে করবো, মানে গা মাখা মাখা, তুই তো একটু কষা কষা ভালোবাসি।
হ্যাঁ,
আজকে চিকেনটা ভালো লাগছে না, তোর বাবা তো একদম যে মাছ আছে বলে তোর বাবা একদম আনলো না চিকেন। আর উচ্ছে ভাজলাম, উচ্ছে পেঁয়াজ দিয়ে ভাজলাম, খুব ভালো ভালো মাছ দিয়ে এখন করবো।
মাছের কোয়ালিটিটা ভালো, ভালো মাছ কিনে এনেছি আমি।
আর গরম পড়ে গেছে না একটা, দেখেছিস এটা টান লাগছে শরীরের মধ্যে, ঝিমঝিম ভাব।
হুম,
দিয়ে রান্না করে আজ এখন কটা বাজে? একটা কুড়ি। রান্না বান্না সেরে তারপরে চলে যাবো স্নানে।
টাটা।
কেন করিস কেন তুই?
ভালো আছো?
কি জ্বালানো জ্বালায় ভগবান, এত জ্বালা
আজকে আজকে আমি রান্নাটা করতাম, বাট মা বললো যে আমাকে করতে হবে না।
না শোনা, ছাড়ো, অত অত রিস্ক নিও না। কেন তুমি রান্না যা করবে,
আমি যথেষ্ট ভালো রান্না করি, যারা আমার হাতে রান্না খেয়েছে তারাই জানে।
রান্না করার পর যখন কেউ আমার রান্নাঘরে আসবে না, সে অজ্ঞান হয়ে যাবে।
আর এখানে মহারানী এখন রান্না করছে, ভাত হয়ে গেছে। কি কি বাকি আছে আর?
এই যে এটা করবো কালকে, কালকের আছে হচ্ছে ওই যে কি বলে লোটে মাছ আছে সর্ষে দিয়ে।
ভাত হয়ে গেছে, এবার শুধু চিংড়ি মাছের আইটেমটা হচ্ছে, লোটে মাছ। আর আজকে হচ্ছে আমার ফেভারিট
আর বল না সর্ষে দিয়ে কি করেছিলাম?
পাবদা। পাবদা মাছটা আমি তো কিনে এনেছিলাম, এক্সিলেন্ট।
আরে এটা বল না, ওই যে শিম, শিম শিম পাতুরি আছে,
পাবদাই তো বললাম। ও শিম পাতুরি, আমার শিম পাতুরি ভাল লাগে না, সব থেকে বেশি যেটা টেস্টি সেটা হচ্ছে ঢেঁড়স পাতুরি,
এটা আমাদের এখন গরমকাল আসলে হবে।
খুব খুব পছন্দ করি ওটা।
আর এটা রান্নাটা দেখাবো, রেসিপিটা একটু ব্যাকে করে দেখা। কি রে, শুধু তুলে তুলে খাচ্ছে এসে এসে চিংড়ি মাছ। তুই এত ভালোবাসিস,
এটা হচ্ছে কোনটা আমি বলে দিচ্ছি, আমি চিংড়ি খেয়েছিলাম, ওটার মাথাটা খুঁজে পাচ্ছিলাম না, এখন পেলাম খেয়ে নিলাম।
মানে তুই এত ভালোবাসিস খেতে।
নাহলে তুমি আপনারা ভাবুন এত চিংড়ি কে খাবে? বাবা চিংড়ি খায় না, বাবার অ্যালার্জি। হ্যাঁ
আমিও খুব একটা খাই না, কিন্তু ও ছাড়ে না। ওরে বাবা, খুঁজে খুঁজে চিংড়ি। আর আজকে খুঁজতে হবে না, বড় বড় আছে।
আমি কিনে এনেছি না, আমি বড়ই আনি।
ও বাবার সাথে গেছিল, দিয়ে পছন্দ করে করে সব কিনেছে। ওর বাবা বলছে আমাকে কিনতেই দিচ্ছে না, সব নিজেই পছন্দ করছে। চলো একটু রেসিপিটা দেখিয়ে দাও।
এ নাও মা, হ্যাপি চকলেট ডে।
কি চকলেট তো দিতে পারবি না, এইসবই করবি নাটক। হলুদ দিয়ে বলছে হ্যাপি চকলেট ডে। তোর বাবা কাল আমাকে বলছে, বলছে যে আমি বাড়ি যাচ্ছি, তুমি ইয়ে করবে, এখনো ঢালা হয়নি, হলুদ তো আর কাটলাম। আমাকে বললো আমি আজকে গোলাপ ফুল নিয়ে যাবো তোমার জন্য। আলাম না শোনা, আজকে গোলাপ ফুল আনার দরকার নেই। বলছে তাহলে কি আনা, তাহলে তরকার রুটি নিয়ে চলে এসো। বলছে কি অবস্থা। আমার যেটা সংসারের দরকার সেটা, আমার সব গোলাপ ফোলাপ দিয়ে, সেই গোলাপ ফুলের কাটা আমার বন্ধু সাদা মাটা, আমার দরকার নেই।
এখন গোলাপ ফুল ভাল লাগবে, এবার যখন কাঁটাগুলো হাতে ফুটতে শুরু করবে তখনই সমস্যা,
আমি তো ছেড়েছি দেখিসনি, আমি ছেড়েছি দেখিসনি, আমি ওখানে দিয়েছি। আজকে ভালোবেসে যারা গোলাপ ফুল দিচ্ছ নিচ্ছ, দুদিন বাদে কাটা কাটা বিধিয়ে চলে যাবে, তখন দেখবে কি মজা।
কাঁটা বিধিয়ে কাতার চলে যাবে।
দিয়ে দিলাম, বল কি কি দিলাম?
এখানে দেওয়া হয়েছে হলুদ গুঁড়ো, আমি বলবো এর মধ্যে আছে তেল, প্রথমে কড়ায় তেল গরম করা হয়েছে, তারপর আদা রসুন পেঁয়াজ পেস্ট করে দেওয়া হয়েছে, আলু ভাজা হয়েছে, তার মধ্যে আছে নুন হলুদ লঙ্কার গুঁড়ো।
পেঁয়াজ, আদা, রসুন প্রথমে বলো। তুই কোনো তুই কোনোদিন কাউকে রান্না শেখাস না, আলু ভেজে টমেটো ভেজে তবে মশলা দিয়েছি, আর বলছিস আদা রসুন পেঁয়াজ ভেজে আলু দিয়েছে।
আমার রান্নার ট্রিক্সটা অ্যাকচুয়ালি সবাই বুঝবে না, ওটা একটু স্পেশাল তো।
দিয়ে এবার এটাকে কষবো ভালো করে, কষে নিয়ে।
ভালো করে কষাও
তোর বাবা গেছে গাছ আনতে, দেখো গাছ মনে হচ্ছে বসাচ্ছে।
না, বাবার একটু গাছে খুঁতখুঁতানি আছে, দেখে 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 তারপর নেবে।
আমি বলেছি জবা ফুল নিয়ে এসো তো, বেশ বড় বড় ফুটবে, ঠাকুরকে দেবো।
না বারান্দাতে তাহলে ভালো করে ফুল গাছ কটা লাগাও। ঠিক আছে করো।
এবার এখানে কিচ্ছু না, এবার গরম মশলা দেবো, আর এটা তুলে দিয়ে জল দিয়ে দেবো, দিয়ে ফুটতে দেবো।
জল।
চলো আজকে রেসিপিটা একদম দুপুরে যখন খাবার সার্ভ করবো তখন তোমাদেরকে দেখাবো। চলো টাটা।